যে কোনো টিকটক আইডি রিপোর্ট মেরে নষ্ট করবেন কিভাবে, এই ভিডিওতে আপনাদেরকে নতুন নিয়মে দেখিয়ে দেব। তো এখান থেকে আপনারা সরাসরি চলে যাবেন টিকটক লাইট অ্যাপসে, অথবা আপনি টিকটক থেকেও রিপোর্ট করতে পারবেন। সব থেকে ভালো হয় টিকটক লাইট অ্যাপস থেকে রিপোর্ট করলে। তো এখান থেকে আপনি যে আইডিতে রিপোর্ট করবেন এই আইডিটি ফার্স্টে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনি উপরের দিকে দেখতে পারবেন থ্রি ডট বলে একটি অপশন, আপনি এই থ্রি ডটে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনি নিচের দিকে দেখতে পারবেন রিপোর্ট নামে একটি অপশন, আপনি এই রিপোর্টে ক্লিক দিবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন আপনাদের মাঝে দুইটি অপশন চলে আসবে। তো এখান থেকে ফার্স্টে দেখতে পারবেন রিপোর্ট অ্যাকাউন্ট নামে একটি অপশন, আপনি এই রিপোর্ট অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন আপনাদের মাঝে অনেকগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি দেখতে পারবেন ফার্স্টে রয়েছে পোস্টিং ইন আপলোডেড কন্টেন্টে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনি যে কোনো একটি সমস্যা সিলেক্ট করে নেবেন। আপনি ওনার আইডিতে কিসের জন্য রিপোর্ট করতেছেন এই সমস্যাটি এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি শেয়ারিং পার্সোনাল ইনফরমেশন এই সমস্যাটি সিলেক্ট করে দেব। তো আপনি চাইলে এই অপশনটি সিলেক্ট করে দিতে পারবেন। তারপরে আপনি সরাসরি এখান থেকে সাবমিটে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনি এই ডান অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনি আবার এই থ্রি ডটে ক্লিক দিবেন। তারপরে আবার এখান থেকে এই রিপোর্টে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনি রিপোর্ট অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনি user could be under thirteen years ওল্ডে click দিবেন। তারপর এখান থেকে আপনি সরাসরি এই সাবমিটে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনি সরাসরি এই ক্রস আইকনে ক্লিক দিবেন, উপরের দিকে দেখতে পারবেন। তারপরে আবার এই থ্রি ডটে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে এই রিপোর্টে ক্লিক দিবেন। তারপরে আপনি সরাসরি এখান থেকে রিপোর্ট অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনি ফ্রডস অ্যান্ড স্ক্যামে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনি সরাসরি এই সাবমিটে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনি সরাসরি এই ডান অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনি আবার এই থ্রি ডটে ক্লিক দিবেন। তারপরে আবার এই রিপোর্টে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনি রিপোর্ট অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনি ইনঅ্যাপ্রোপ্রিয়েট প্রোফাইল ইনফো তিন নম্বর এই অপশনটিতে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনি এই প্রোফাইল ফটোতে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনি সাবমিটে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনি নিকনেমে ক্লিক দিবেন। তারপরে আবার এই সাবমিটে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনি ইউজার নেমে ক্লিক দিবেন। তারপরে আবার এখানে সাবমিটে ক্লিক দিবেন। তারপরে বায়োতে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনি সাবমিটে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনি লিঙ্কে ক্লিক দিবেন। তারপর এখান থেকে এই সাবমিটে ক্লিক দিবেন। তো এখান থেকে আপনারা এভাবে এই অপশনগুলো সাবমিট করে দিবেন। এভাবে আপনারা প্রতিবার এই তিন নম্বর অপশনে ক্লিক দিয়ে এভাবে আপনারা এই অপশনগুলো সাবমিট করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা প্রিটেন্ডিং টু বি সামওয়ানে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনি সেলিব্রিটিতে ক্লিক দিবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন সার্চ অ্যাকাউন্ট নামে একটি অপশন চলে আসলো। তো এখান থেকে আপনি একটি ভেরিফাই টিকটক আইডি এখান থেকে আপনি সার্চ করে দিবেন। তো এখান থেকে দেখতে পারলেন আমি ভেরিফাই আইডি সার্চ করে নিলাম এবং আপনারা এভাবে দেখতে পারবেন ইউজার নেমের পাশে ব্লু ভেরিফাই টিকমার্ক option, এই অপশনটি হচ্ছে আইডি ভেরিফাই। তো আপনারা এরকম ভেরিফাই আইডি সার্চ করবেন এবং আপনারা এখান থেকে ভেরিফাই আইডি এভাবে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনারা সরাসরি সাবমিটে ক্লিক দিবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসলো। তো এখান থেকে দেখতে পারবেন thanks for reporting. তারপর এখান থেকে আপনি নিচের দিকে দেখতে পারবেন ভিউ your reports নামে একটি অপশন, আপনি এই অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন আপনার এই রিপোর্টগুলো আন্ডার রিভিউতে চলে গিয়েছে। তো এখান থেকে আপনার রিপোর্টগুলো দেখার জন্য ভিউ মোডে ক্লিক দিবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন reviewing your reports under review. তো এখান থেকে আপনি যে রিপোর্টগুলো করেছেন এই রিপোর্টগুলো টিকটক টিমের কাছে রিভিউতে চলে গিয়েছে এবং আপনি যে সমস্যার জন্য অন্যের আইডিতে রিপোর্ট করেছেন এই রিপোর্টগুলো চেক করে যদি টিকটক টিম ওই আইডিতে এই সমস্যাগুলো পেয়ে যায় তাহলে ইনস্ট্যান্টলি সাথে সাথে ওনার আইডি ব্যান্ড করে দিবে। I hope আপনারা ভালোভাবে বুঝতে পারতেছেন। তো অবশ্যই আপনি যে সমস্যাটির জন্য টিকটক আইডিতে রিপোর্ট করতেছেন এই সমস্যাটি কিন্তু টিকটক টিম চেক করে যদি পেয়ে যায় তাহলে সাথে সাথে কিন্তু ওনার আইডি ব্যান্ড করে দিবে। তো আশা করি আপনি ভালোভাবে বুঝে গিয়েছেন। তো আপনি এই কাজগুলো সবার আইডিতে করবেন না। অবশ্যই এই ভিডিওটি কিন্তু আপনাদেরকে শেখানোর জন্য, আপনারা কিন্তু যে কোনো আইডিতে এভাবে আপনারা রিপোর্ট করবেন না। আশা করি আপনি বুঝতে পারতেছেন। এই ভিডিওটি যদি আপনার কাছে সামান্য কিছু উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নেক্সট ভিডিও কি পেতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং কমেন্টের ভিত্তি করে পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আপনি ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আবার নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।